সেলিব্রেশন মোডে ভাসল kon gopone mon bheseche ধারাবাহিকের সকল কলাকুশলীরা। ধারাবাহিকের সেটেই চলল সেলিব্রেশন। আর কেনই বা সেলিব্রেশন হবে না বলুন তো? ধারাবাহিকের নায়িকার আইবুড়ো ভাত বলে কথা। কনের মুকুট এবং ফুলের মালায় সজ্জিত হয়ে ধারাবাহিকের নায়িকা শ্বেতা ভট্টাচার্যের আইবুড়ো ভাত পর্ব চলল। চলতি মাসের 19 তারিখে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন শ্বেতা ভট্টাচার্য। তাই ধারাবাহিকের অভিনেতা, পরিচালক, প্রযোজকেরা সকলে মিলে এদিন এলাহি আয়োজন করেছিল শ্বেতার জন্য। তা কি কি ছিল শ্বেতার আইবুড়ো ভাতের মেনুতে? পোলাও, সাদা ভাত, ডাল, লুচি, বেগুন ভাজা, সর্ষে ইলিশ, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, ভেটকি পাতুরি, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। শুটিং সেট মানেই ব্যস্ততা থাকবে এবং এটাই স্বাভাবিক। তাই সবটাই অর্ডার করা হয়েছিল এক রেস্টুরেন্ট থেকে। শ্বেতাকে আইবুড়ো ভাত খাওয়াতে হাজির ছিলেন ধারাবাহিকের নায়ক Ranojoy Bishnu. এছাড়া হাজির ছিলেন মিশমি দাস সহ একাধিক ধারাবাহিকের অভিনেতা এবং অভিনেত্রীরা এবং কলাকুশলীরা। যারা হাজির ছিলেন না এদিন শুটিংয়ের সেটে ভিডিও কলের মাধ্যমে বাকিদের সাথে জুড়েছিলেন তারাও। কিছুদিন আগে নিমফুলের মধু ধারাবাহিকের সেটে বরের টোপর মালা পরিয়ে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল নিমফুলের মধু ধারাবাহিকের নায়ক এবং হবু বর রুবেল দাসকেও। রুবেলের পর এদিন শ্বেতাকে এলাহিভাবে আইবুড়ো ভাত খাওয়ালেন kon gopone mon bheseche ধারাবাহিকের সকলে। চলতি মাসের 19 তারিখে অর্থাৎ 19শে জানুয়ারি বৈদিক মতে বিবাহ করতে চলেছেন শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। পৌরোহিত্য করবেন নন্দিনী ভৌমিক। বিয়েতে আগত অতিথিদের কোনো রকমের উপহার আনা বারণ আমন্ত্রণপত্রে তা স্পষ্ট করে দেওয়া হয়েছে। বিয়েতে বাঙালি সাজেই সজ্জিত হবেন শ্বেতা। শোনা যাচ্ছে বিয়ে বৌভাত দুদিনেই কিন্তু টেলিপাড়ার বহু তারকারা উপস্থিত থাকবেন।